বিকালের জন্য ঝটপট ও মজাদার তিনটা ভিন্ন ধরনের nasta recipe শেয়ার করব আজকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নারকেলি পাকন pitha. এই পিঠার বাহিরের দিকটা একটু মুচমুচে আর ভিতরে অনেকটা সফট আর রসালো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে হাফ লিটারের মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তারপর দিয়ে দিব এক কাপের মতো কোরানো নারিকেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তো সবকিছু ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এটাতে আমরা ডোটা তৈরি করব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দিচ্ছি। তারপর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। তো তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডো তৈরি করে নিব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো রেখে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু খুব সহজেই শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম টু লো আছে, এখন এটাকে আমি জাল করে নিচ্ছি। যখন পানিটা একদম শুকিয়ে এরকম একটু আঠালো হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় এটাকে আমি খুব ভালো মতো মথে নিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে কিন্তু রেজাল্ট খুবই ভালো আসে। তো এখন এটাকে ভালো মতো মথে নিয়ে তারপর এটা থেকে কিছুটা পরিমাণে ছোট ছোট বল বল করে লেচি নিয়ে নিচ্ছি। এগুলোকেও খুব ভালো মতো একটু মথে নিতে হবে। এরপর আমি এরকম পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। এগুলো আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো ধরনের ডিজাইনে কিন্তু করে নিতে পারবেন। তবে এগুলো কিন্তু যে কোনো ধরনের মার্কেটেই দশ টাকা পিস করে বিক্রি করা হয়। এগুলো যে কোনো কুকারিজের দোকানে কিন্তু পাওয়া যায় খুব ইজিলি। তো এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি এই ছাঁচটা দিয়ে। মাঝখানে কিছুটা পরিমাণে ময়দা লাগিয়ে নিয়েছি, এতে করে একটা একটার সাথে আর লেগে যাবে না। তো দুই পাশ থেকে চাপ দিলেই এরকম সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বানানো শেষ। এখন এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে pitha দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হবে তখন পিঠাগুলো দিতে হবে। একদম বেশি গরম হলে pitha দেওয়া যাবে না, নাহলে কিন্তু পিঠাগুলো ভিতর থেকে চুপসে যাবে, বাহিরের দিকটা খুব সহজেই লাল হয়ে যাবে। তো আস্তে ধীরে যদি মিডিয়াম টু লো আঁচে করা হয় ভিতরের দিকটাও কিন্তু অনেকটা সফট থাকে। এরকম যখন লালচে কালার চলে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন শিরাটা বানিয়ে নিব। তার জন্য আরেকটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তিনটার মতো এলাচ। এগুলো ফ্লেভারের জন্য আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার দিতে পারেন। এগুলো যখন একবার ফুটতে শুরু করবে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শিরাটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন একটা একটা করে pitha শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন, এতে করে পিঠাগুলো একদম সফট হয়ে যাবে। তবে আমি দশ মিনিট রেখেছি, দশ মিনিটেই কিন্তু এগুলো খুব সুন্দর মতো শিরাটা খেয়ে ফেলেছে আর এটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। কেটেও দেখাচ্ছি একটা, ভিতরটা কতটা পরিমাণে সফট দেখেই বুঝতে পারছেন। আজকে এমন একটা nasta recipe শেয়ার করব যেটা একটা দুইটা খেলে একদমই মন ভরবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে অল্প কিছু উপকরণে তৈরি বিকালের জন্য ঝটপট একটা nasta recipe শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে কুসুম গরম পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব একটা চামচ পরিমাণে অ্যাক্টিভ ইস্ট। এরপর এটাকে একটা চামচের সাহায্যে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন পানির সাথে, এতে করে এই ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর মধ্যেই দেখবেন যে ইস্টটা ফুলে যাবে।
দেখতেই পাচ্ছেন ফিরে আসলাম দশ মিনিট পর, আর ইস্ট কিন্তু একদম ফুলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়া দুধ। আমি এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিচ্ছি, সাথে দিব হাফ চা চামচের মতো লবণ, পছন্দ অনুযায়ী লবণটা দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। প্রথমে এক কাপ ময়দা দিয়ে একটু মিশিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন ভালো মতো মিশিয়ে তারপর আরও এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালো মতো মিশিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা অবশ্যই সফট করে তৈরি করবেন, এতে করে ডোটা খুব সুন্দর ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে এই ডোটা। এটাকে আমি এখন আরও একটু পরিমাণে তেল দিয়ে খুব ভালো মতো মথে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে ভালো মতো মথে নিলে খুব সহজেই এই ডোটা ফুলে যাবে আর বনগুলো খুব পারফেক্ট হবে। ডোটা ভালো মতো মথে নেওয়ার পর এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে একটা গরম জায়গার মধ্যে রেখে দিব প্রায় এক থেকে দুই ঘন্টার জন্য। এরপর দেখবেন যে এই ডোটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। আর এখন এটাকে আমি বাতাসগুলো বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় আরও কিছুটা সফট হয়ে গিয়েছে। এখন একটা বড় বোর্ডের মধ্যে এই ডোটা নিয়ে নিচ্ছি। তারপর এর উপরে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা তুলনামূলক একটু মোটা করে বেলতে হবে নর্মাল রুটির তুলনায়। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে মোটা রেখেছি। এরপর একটা স্টিলের গ্লাস দিয়ে এটাকে এরকম চাঁদের শেপ করে কেটে নিচ্ছি। আজকের এই পিঠাগুলো বা বানগুলো আমি এরকম চাঁদের শেপ করে বানাবো। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এই কাজটা যে কোনো কুকি কাটার দিয়ে বা যে কোনো বয়ামের মুখা দিয়েও করতে পারবেন, খুব সহজে কিন্তু করে নেওয়া যায়। এরকম করে আমি প্রায় সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। যার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটা যখন হালকা গরম হবে একটা একটা করে সবগুলো pitha দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিতে হবে। বেশি গরম তেলের মধ্যে পিঠাগুলো দিলে খুব সহজে কালার চলে আসবে, ভিতর থেকে সফট হবে না। এরপর অনবরত নেড়ে চেড়ে লালচে কালার করে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ আর চিনি। দুইটাকে খুব ভালো মতো মিশিয়ে এরপর পিঠাগুলোকে এর মধ্যে ভালো মতো কোটিং করে নিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাগুলো একদম রেডি। এভাবে কোটিং করলে পিঠাগুলো খেতে আরো বেশি মজার হয়ে থাকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে বিকালের জন্য ঝটপট একটা nasta recipe শেয়ার করব। এই নাস্তাটাকে কিন্তু আপনারা sujir pitha বা dimer pitha ও বলতে পারেন। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু এ ধরনের নাস্তাগুলো অনেক বেশি ভালো লাগে, আর এটা বানাতেও কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, একদম কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এতে করে উপরের দিকটা একটু ফ্লাফি হয়ে যাবে আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু খুবই মজার হয় এই নাস্তাটা খেতে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে এই লবণটা দিলে। তো এখন সব কিছুকে আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে ডিম আর চিনি মিক্সারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পর্যায়ে আমি এখানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তো সবকিছু ভালো মতো মথে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব ভালো মতো মথে একদম স্মুথ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এই ডোটা হাতের মধ্যে নিয়ে তারপর দুই হাত দিয়ে খুব ভালো মতো এগুলোকে গোল গোল করে নিতে হবে। গোল করে তারপর চ্যাপটা করে নিচে দুই সাইড একটু চিকন করে নিতে হবে। এই কাজটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানো যায় না, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। খুব সহজে এই কাজটা করে নেওয়া যায়।
আবারও আরও একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে চ্যাপটা করে তারপর দুই কোনা দিয়ে এরকম চিকন করে দিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাটা বা নাস্তাটা একদম রেডি। এরকম করে শেপ দিলে কিন্তু ভাজার সময় মাঝখান দিয়ে ফেটে যাবে, তো ওইটাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর অনেক বেশি লোভনীয় লাগবে। তো এরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যদি একদম বেশি গরম থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলোর মধ্যে কালার চলে আসে আর এগুলো কিন্তু ভিতর থেকে খুব পারফেক্টলি হয় না। তো তার জন্য চুলার আঁচ একদম কমিয়ে তারপর এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো ফেটেও গিয়েছে। এখন কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে আমি তেলটা খুব ভালো মতো ছেঁকে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই নাস্তাটা একদম রেডি। দেখতেই তো পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে চায়ের সাথে বিকালের আড্ডায় এটি রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।